আহ, আপনাদের এখানে কাজ কখন থেকে শুরু হয়?
আমাদের এখানে রাত তিনটা থেকে
আমাদের ছয় মাস ইনকাম করার পরে আর ইনকাম করা লাগে না।
আপনাদের এখানে কাজ কখন থেকে শুরু হয়?
আমাদের এখানে রাত তিনটা থেকে শুরু করে আমরা সকাল এই সাড়ে সাতটা অফ হবে, আবার মনে করেন যে সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা কিংবা বারোটা, তারপর থেকে আবার মনে করেন যে দেড়টা থেকে আবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আচ্ছা, আপনারা একদিনে কতগুলো ইট বানান?
আমরা একদিনে সর্বোচ্চ সাত হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার এক একজনে।
এক একজন এক একজন ইট বানাইতে পারে? শুকাইতে কয়দিন সময় লাগে?
আপনার মনে করেন যদি রোদটা মনে করেন যে প্রপার থাকে, সেক্ষেত্রে মনে করেন যে আপনার দুই দিনের ভিতরে পট আমরা উঠাতে পারবো। এই যেমন যে আমরা উঠাইছি
তারপর এখান থেকে হচ্ছে ইট যারা নিয়ে যায় তারা কি একই লোক হয় নাকি অন্য লোক হয়?
এখানে আবার হ্যাঁ না মনে করেন যে আমরা এই কাটার পর্যন্ত, কাটার পরে আবার ওই ওই পর্যন্ত উঠাই দিয়ে আমাদের আর কোনো কাজ নেই। তারপর থেকে আবার আলাদা একটা পার্টি আছে ভ্যান ভেজা, তারা মনে করেন যে এখান থেকে উঠাই নিয়ে ফিল্ডের ভিতরে সাজাবে।
ইট পরানোর জন্য তো একটা দল আছে নিশ্চয়ই।
হ্যাঁ, যেহেতু পাকারে যারা আছে ওরা মনে করেন যে এই ভ্যান ভেজারা নিয়ে সাজানোর পরে ওইটা ওরা ওনারা মনে করেন যে ওখানে ছয়জন কর্মরত আছে, তারা মনে করেন যে এটা মনে করেন যে পোড়াবে কয়লা দিয়ে।
আপনারা এখানে কয় মাস কাজ করেন?
আমাদের এখানে প্রপার ছয় মাস কাজ করতে হয়, পুরো ছয় মাস। তার ভিতরে আমরা এক সপ্তাহ ছুটি পাই বাসায় যাওয়ার জন্য, তিন মাস শেষে এক সপ্তাহ ছুটি পরে আবার আমাদের এসে তিন মাস কাজ করতে হয়।
মজুরি কত করে? আপনাদের মজুরি কত?
মজুরি আমার হচ্ছে ধরেন আমাদের যারা আমরা কাটি, আমাদের কারিগর, তারা হচ্ছে মনে করেন যে প্রোডাকশনে কাজ করি, কারো তিনশো টাকা হাজার আছে, কারো দুশো ষাট টাকা আছে, কারো দুশো আশি টাকা আছে, এক একজনের এক এক রকম, মানে যার যেভাবে চুক্তি করে সর্দার নিয়ে আসছে। তো মনে করেন আমার হচ্ছে দুশো আশি টাকা, তো আমি মনে করেন যে আমি ধরেন দিনে ছয় হাজার ইট কাটবো, সেই সেই হিসাবে আমার দুইশো আশি টাকা হিসেবে আমার দিন পথে যে মজুরি আসবে সেটা আমি প্রতিদিনই পাবো।
যারা ভ্যান গাড়ি দিয়ে নিয়ে যায় ওদের,
ওদের হিসাব হচ্ছে ওরা হচ্ছে তোমার হাজার মানে একশো বিশ টাকা খুব সম্ভবত এভাবে টানে।
আর যারা হচ্ছে ওইখান থেকে ইট বের করে, মানে ইট পরানোর পরে,
ওই ওইটা আমি প্রপার বলতে পারবো না, তাদের কাছে জিগালে বেস্ট হবে।
আচ্ছা,
ওদের ওইভাবে হাজার চুক্তিতেই, তবে ওদের যে হাজারটা কত করে দেয় এটা আমি জানি না।
মানে সবারই হাজার চুক্তিতে কাজ হয় আর কি, যে কয় হাজার ইট বানাবে।
এই মনে করেন যে আমরা যারা কাটবো, যারা ভ্যান নিয়ে ববে এবং যারা ওখান থেকে মনে করেন যে বাহির করবে মাথায় করে পাকা ইট যেটা, এরা হচ্ছে আমরা প্রোডাকশনে কাজ করি হাজার চুক্তিতে।
হুম হুম
আর এই যে এনারা আছেন, এনাদের মনে করেন যে সিজন চুক্তি,
মানে যারা হচ্ছে মাটিগুলা বানায় দেয় আর কি আপনাদের।
ওরা হচ্ছে সিজন চুক্তি, মনে করেন যে এক একজনের কারো এক লাখ ষাট হাজার আছে ছয় মাসের জন্য, এদের যেরকম এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এরকম সিস্টেমে মনে করেন যে এক একজনকে নিয়ে আসা, যারা গোড়ায় কাজ করবে আর যারা এইভাবে বানাবে। আমরা খালি প্রোডাকশনে কাজ করি এখানে।
আর আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা এখানে?
মানে আমাদের হচ্ছে মনে করেন যে ছয় মাস আমরা জাস্ট কাম করব, খাবো হচ্ছে সর্দারের, আমরা আমাদের গাড়ির খাওয়া না, হচ্ছে সর্দারের খাওয়ান। ছয় মাস খাওয়াবেন এবং কাম করাবেন, তারপরে চলে যাবো। আমাদের গাড়িতে খেতে হয় না।
আচ্ছা, এই ছয় মাস পরে আপনারা কি করেন?
ছয় মাস পরে দেশে যে যে কাজ, মনে করেন যে আমাদের সুবিধা মতো, অনেকে মনে করেন যে রিক্সা চালাতে আসে ঢাকায়, অনেকে মনে করেন যে গ্রামে কোনো একটা প্রতিষ্ঠানে কর্মরত হয়েছে।
অন্য কাজগুলো করা হয় আর কি।
জি।